আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের দুইটা নিউজ দিব। একটা হইল গিয়া পাঁচতলা একটা বাসা, আর আরেকটা হইল গিয়া 5 শতাংশ জায়গা ও 3 সেট কলোনি সহ। তে আপডেট হইল জরুরি। এই ভিডিওটা করার উদ্দেশ্য হইল গিয়া আমি কিছুদিন আগে একটা ভিডিও নিউজ অ্যাডভার্টাইজ দিছি আমার ইউটিউব চ্যানেলও, land bikroy messages মাধ্যমে ছাড়া আছে বা দিছি। আপনারা যারা দেখছেন তো দেখছেন, আর যারা দেখছেন না আপডেট, তাদের জন্য এটা সুসংবাদ, কারণ এই জায়গাটার দাম জরুরি টাকার প্রয়োজনে বিদায় আমরা যে মূল্য দেওয়া হয়েছিল প্রতি শতাংশ 5,50,000 টাকা। 5,50,000 টাকা যদি হয় তো এটার মূল্য হয়ে গিয়া কমি বেশি 25, 26, 27 লাখ, 27.5 লাখ টাকা পর্যন্ত আয় মূল্য টোটাল, সর্বমোট মূল্য 27.5। তো 27.5 লক্ষ টাকা থেকে এখন সর্বমোট মূল্য আইছে গা 22 লক্ষ টাকা। খুব জরুরি টাকার দরকার বিদায় হঠাৎ করে যে জায়গাটা মালিক বর্তমানে সৌদি আরব প্রবাসী আমার একজন পরিচিত ভাই, তাই কইলা ভাই আমার খুব জরুরি টাকার দরকার, যদিও মনে করলে একটু পুরা দাম না মিলে একটু লস দিয়ে হইলো আমার জায়গাটা বেশি দিতাম, যে জায়গাত আমার ইমার্জেন্সি টাকার দরকার, যে জায়গাত ইমার্জেন্সি টাকার দরকার কত হইলে বেশ পায় কিন্তু আমি 22 লক্ষ টাকা হইলে সর্বমোট মূল্য যদি আমার গড় সহ লাগাইয়া যে জায়গা আছে জায়গা লাগাইয়া 22 লক্ষ টাকা হইলে আমি বেচিলাম। তাই আমি আপনাদের এই নিউজটা দেওয়ার লাগে ভিডিওটা করার উদ্দেশ্য হইল 22 লক্ষ টাকা হইলে আপনারা 30 ফুট রোড, বিশাল একটা রোড, এরপরে আশপাশে মার্কেট, এর সামনে দি মার্কেট এনেছে আপনারা দেখতে পারবা। আর লোকেশনটা হইলে গা সিলেট বাইপাস রোড সংলগ্ন, যারা হয় আজরাই আবাসিক এলাকা। এর পাশে আছে বাজার বা মার্কেট দোকান আইন আছে, আপনারা তো আইলে সরজমিনে দেখবা। আসলে আমি ভিডিওটা লইয়া ভিতরে দিবা দিকে গেছি না, সামনে দিয়ে একটু সামনে দিয়ে গেছি না, গেলে আপনারা দেখলাম মানে আমি ও জায়গার ভিতরেও বা সামনে থেকেও যতটুকু আমার ক্যামেরায় ধরছে অতটুকু আমি করিয়া দিছি। এরপর তো আপনারা সরজমিনে দেখবা। আর খুব সুন্দর জায়গাটা, দুইটা রাস্তা পায়, একটা হইল গিয়া রেল রোড, রেলের রাস্তা পায়, একটা হইল গিয়া আপনার মেইন রোড পায়, দুইটা রুট পায়, মানে এই প্লটটায় দুইটা সাইডে দুইটা। তো সর্বমোট আপনারা খাস জায়গা উকা বাদ দিয়ে আপনারা কিনবা, কাগজপত্র ইনশাল্লাহ সব কিছু আপডেট আছে। এই হইল গিয়া একটা গেল, এখন গেল বাসা। তো বাসাটা হইল গিয়া পাঁচতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট। জায়গা হইল গিয়া পরিমাণ হইল গিয়া 2 ডিসিমিল 56 পয়েন্ট, দাম 1,50,00,000। লোকেশন হইল গিয়া সিলেট শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সংলগ্ন, বা মদিনা মার্কেটের পাশেও ধরা যায়, মাউন্ট পাশেও ধরা যায়। এই সবগুলা এই বাসার সন্নিকটে।
আপনারা খুব সহজভাবে এখান থেকে যে শহর যাওয়া আসা করতে পারবা। খুব সুন্দর প্লেসের ভিতরে একটা জায়গা আছে, জায়গার পরিমাণ কম থাকলেও পাঁচতলা আপনার পাঁচতলা পর্যন্ত করতে পারবা। জায়গার প্লেসটা সুন্দর। আর দাম তো আমি কইছি 1 কোটি 50 লক্ষ টাকা। ওই যদি আপনারা বাসা পাইবা, তো বাসার ভিডিও আপনারা এখন দেখতে পারবা। আমার হয়তো বক্তব্য বাদে আপনারা দেখবা বাসার ভিডিও। আর আমার যে খালি জায়গার যে 5 শতাংশ 3 সেট গড় সহ বা কলোনি সহ একটা, এটা আপনারা আমি লিঙ্ক দিব, আপনার লিঙ্কের মাধ্যমে আপনারা দেখতে পারবা। আপনারা যদি প্রয়োজন মনে করেন এগ্রি থাকুন, তা আমি লিঙ্ক দেবো, আপনারা দেখতে পারবা। খুব সুন্দর, আপনারা লইলে লাভবান হইতে পারবা, জায়গা জমিনের লস নাই। আপনারা জায়গা জমিন যা পারেন লোকা সঠিক মালিক দেখিয়া, সঠিক মানুষের মাধ্যমে, সঠিক কাগজপত্র দেখিয়া বুঝিয়া যদি আপনারা জায়গা লইন, আমি ওখানে কইলাম আপনারা লাভবান হইবা ছাড়া লস হইতো না। জায়গা জমিন শুনে মারে না। আমার চাক্ষুষ প্রমাণ আমার দেখা, যারারে আমি জায়গা লইয়া দিছি, যতজন রৌ কম বেশ লইয়া দিছি, আমি যে দামে ধরলাম এক্সাম্পল 3 লাখ টাকা দিয়ে জায়গা লইয়া দিয়ে আমি 7 লাখ টাকা দাম করলাম, 15 লাখ টাকা দিয়ে জায়গা লইয়া দিয়া আমি 27 লাখ টাকা দিয়ে আমি নিজে দাম করলাম, 22 লাখ টাকা দাম করলাম। 15 লাখ টাকা দিয়ে লইয়া দিয়া 22 লাখ টাকা বাদে 27 লাখ টাকা, এখন 35 লাখ টাকা বিক্রি হর। 35 লাখ টাকা দিয়ে যে বিল্ডিং লইয়া দিছি, ও বিল্ডিং এখন কু 65 লাখ টাকা বিল্ডিং বিক্রি হর। আমার চকুর সামনে আমি লইয়া দিছি। বিপদে পড়িয়া মানুষে 10 লাখ টাকার জায়গা 5 লাখ টাকা বেচিলিরা, 5 লাখ টাকার জায়গা 2 লাখ টাকা বেচিলিরা। এরকম হঠাৎ করে আখতা মিলে, সবসময় মিলে না, হঠাৎ আখতা এরকম আপনার কাছে ইয়ে পড়ে ইমার্জেন্সি। মনে হলে এক্সাম্পল ওই যে আজকে এখন একটা ভিডিও আমি বানাইলাম যে ওই যে প্রবাসী ভাই, আমার সৌদি আরব প্রবাসী ভাইয়ে 5.5 লাখ টাকা হয়েছেন, হইলা ভাই আমার এটা হইলে বেসমু। এখন গুতাইন কইরা ভাই আমার কিছু হয়তো সমস্যা পড়ছে, মানুষের সমস্যা তো আছে না, আইজ বালা খাইল বুড়া, বিপদ আপদ কম বেশ সবর আছে, সবর বিপদ আয়ও আল্লাহ আল্লাহ বা মাফ করেন, সব আল্লাহ আল্লাহর ইচ্ছা। তখন তাইন কইরা ভাই এখন সময় আমি বেশি লিতাম, আমার আর খুব সমস্যা, আমার জায়গা বেচাও লাগবো। আমি বললাম ঠিক আছে, অসুবিধা না। তা আমিও আমার যারা আসেন আমার তারা আমি জানাইয়া দিলে এরা। আসসালামু আলাইকুম। ওইলো বাসা, বর্তমানে বাসা, আশপাশ পরিবেশ, আশপাশ পরিবেশ। সামনে যেরাম হইল মেইন রোড।